চলুন বন্ধুরা, এই এত সুন্দর রেসিপিটা রান্নাটা আরম্ভ করে দিই। যেমন দেখতে সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। সামান্য মশলা দিয়ে এত সুন্দর একটা ফুলকপি আলুর ঝোল, দেরি না করে চলুন রান্নাটা বসিয়ে দিই। ফুলকপি আলু সিদ্ধ করে নিয়েছি, অল্প একটু সিদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। এবার এই নিরামিষ তরকারিতে কি কি মশলা আমি দিচ্ছি দেখুন। এখানে কাঁচা লঙ্কা আছে, আদা আছে, ধনে আছে, জিরে আছে, টমেটো আছে, আর একটু দারচিনি এলাচ আছে। সব এবার মিক্সিতে পেস্ট করব। তেল দিয়ে দেবো, ফুলকপি আলুটা ভাজবো। আর এই নিরামিষ ফুলকপি আলুর তরকারিতে একটু তেলটা বেশি লাগে। মশলাটা পেস্ট করে নিয়েছি, জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো, দারচিনি, এলাচ। এই নিরামিষ ফুলকপির ঝোলটা খেতে খুব ভালো লাগে। আর আজকে আমি দেশি ফুলকপি দিয়ে করব। ফুলকপি আর আলুটা বন্ধুরা ভালো করে ভেজে নেব। অল্প একটু সিদ্ধ করে নিয়েছি, এবার খুব ভালো করে ভেজে নেব। নুন দেবো একটু, আর হলুদ দেবো। এখন তো শীতকাল না, গরমকাল, তাই জন্য একটু ফুলকপিটা আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভালো করে ভাজবো। আর শীতকালের ফুলকপি থাকলে আমি সিদ্ধ খুব একটা করি না, ডাইরেক্টই রান্না করি। কপিটা যত ভালো করে ভাজবেন রান্নায় তত টেস্ট আসবে। তা চলুন আমি ভালো করে ফুলকপিটা ভেজে নিই। ফুলকপি আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভাজবো।
আমি আলাদা করে ফুলকপি আলু তুলে রাখবো না, এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। টাইম নেই, আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। যেই মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। একদম নিরামিষ তরকারি এটা। এবার আর একটু হলুদ দেবো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। পরে আমি দিই না, আমি আগেই দিয়ে দিই। আর দেবো টক দই, ভালো করে ফেটিয়ে নিয়েছি, একটু টক দই দিয়ে দেবো। টমেটো একটা গোটা দিয়েছি, অল্প দেবো, বেশি দেবো না, তাহলে টক হয়ে যাবে। এবার মশলাটা কষাবো, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার ভালো করে বন্ধুরা মশলাটা কষাবো। অনেকক্ষণ ধরেই গ্যাস কমিয়ে মশলাটা কষাতে হবে। গ্যাস কমিয়েই মশলাটা কষাবেন, নয়তো মশলাটা পুড়ে যায়। যা সুন্দর গন্ধ বেরিয়েছে, ও এখনই গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা। অল্প একটু নুন দেবো। কপি ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিলাম। এই ফুলকপি নিরামিষের তরকারিটায় কিন্তু পেঁয়াজ রসুন একদম অ্যাড হয় না। এই নিরামিষ তরকারিটা খুব ভালো লাগে খেতে। যাক, আমার ফুলকপি আলু কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। আমি এবার একটু জল দিয়ে দেবো। যদি আপনারা কষা খান, গ্যাস কমিয়ে কমিয়ে আলু আর কপি সিদ্ধ হলে নামিয়ে নেবেন, কষাটাও কিন্তু দারুণ লাগে।
কালারটা এত সুন্দর হয়েছে, আর কষাটা খেতে কিন্তু দারুণ লাগে। পরোটা বা রুটি দিয়ে এরকম কষা ফুলকপি দারুণ লাগে, কিন্তু আমরা ভাত দিয়ে খাবো, তাই আমি একটু ঝোল রাখবো, জল দেবো। মিক্সি বাটিতে যেটায় মশলা পেস্ট করেছি সেই ধোয়া বাটিটাই আমি অল্প একটু এক বাটি জল দিয়ে দিচ্ছি। দাঁড়াও, রান্না হয়নি এখনো, দাঁড়াও, রান্না হয়নি এখনো, হয়ে এসছে, দাঁড়াও। সুন্দর করে খেতে গেলে একটু অপেক্ষা করতে হয়। এটা হোক বন্ধুরা, আমি ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই সিদ্ধ করব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে। আমার আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। ওহ, দারুণ এসছে, দারুণ কালারটা এসছে। গরম মশলা তো আগে দিয়েছি। আমি নিরামিষ তরকারিতে ধনেপাতা দিই না, আপনারা চাইলে দিতে পারেন, আমি দিই না। ফুলকপির একটা আলাদা সুন্দর গন্ধটা তাহলে চলে যায়। এবার চলুন বন্ধুরা নামিয়ে নেব। রেডি বন্ধুরা আমার নিরামিষ আলু ফুলকপির ঝোল। একবার করে দেখবেন এইভাবে, শুধু জিরে ধনে বাটা আর টমেটো আর টক দই দিয়ে করলাম, আর একটু গরম মশলা দিয়েছিলাম। সত্যিই খুব ভালো হয়, খুব ভালো হয়। আর কফি যদি ভালো হয় তাহলে তো আরও টেস্ট হয়। আর আমার কফিটা সত্যি বন্ধুরা এত ভালো এনেছিল আজকে। আর বন্ধুরা ফুলকপিতে একটু তেল না দিলে ভালো লাগে না, নিরামিষ তো একটু তেলটা বেশি লাগে। আর যারা কম তেল পছন্দ করেন কম তেল দিয়েও করবেন, ভালো লাগে। রেডি বন্ধুরা আলু ফুলকপির ঝোল বা রসা, যেটাই নাম দেবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন রান্নাটা আমার কেমন হলো। আর সরি, আগে একটু আমার তেলটা বেশি হয়ে গেছে। আপনারা কম তেল, যারা কম তেল খান কম তেল দিয়ে করবেন, সেটাও ভালো লাগে।
এত সুস্বাদু খাবার, আর নিরামিষের দিন এই ফুলকপির রসাটা থাকলে সত্যি মাছ মাংস না থাকলে যে অসুবিধা হয়, যারা মাছের ভক্ত নিরামিষ একদম খেতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটা। এরমভাবে ফুলকপির রসা বা ঝোল বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো লাগবে, দারুণ টেস্ট হয়।